একটা বিয়ে করেন। আরে আমার বিয়ে নিয়ে মাথা ব্যথা কেন? যারা আমাদের এরিয়ার মধ্যে আছেন প্রত্যেকটারে দাওয়াত দিন, ঠিক আছে? আমি কিন্তু ক্যাশ খুললা বমু না যে খায়া টাকা দিয়া যান, এরকম সিস্টেম করব না। আমি বিয়ের দাওয়াত দিব, সবাই আসবেন, সুন্দর সুন্দর গিফট নিয়ে আসবেন আমার জন্য, খায়া গিফট দিয়ে যাবেন না, ঠিক আছে? টাকা পয়সা তো লাগতো না। আমার বিয়ের খুব বড় অনুষ্ঠান করব, আমার মেহেদি অনুষ্ঠান করব, এঙ্গেজমেন্ট অনুষ্ঠান হবে। যেহেতু আমার ফ্যামিলির, যেহেতু আমি ছোট মেয়ে, মানে আমার বংশের মেঝো মেয়ে, আমার বাপ মার ছোট মেয়ে হচ্ছে আমি, তো সেই জায়গা থেকে তাদের খুব শখ ছিল আমার অনেক বড় অনুষ্ঠান করে বিয়ে দিবে। আমাদের ওই অ্যাবিলিটি আছে, কিন্তু আমার নিজের ভুল হওয়ার কারণে আজকে আমার এই দশা হয়েছে। আলহামদুলিল্লাহ নিচু স্তরের থেকে আল্লাহ আমার উঠাই নিয়ে আসছে। আমি অনেক নিচু স্তরে চলে গেছিলাম। তো যাই হোক, আমি ওগুলো নিয়ে কথা বলতে চাই না। তো আমার বাবা মার শখ, আমি বিয়ে করলে মেহেদি অনুষ্ঠান করব, এঙ্গেজমেন্ট যে আংটি পরাবে সেইটার অনুষ্ঠান হবে, কাবিনের অনুষ্ঠান হবে, পরে হচ্ছে হলুদের অনুষ্ঠান হবে, আর কাবিন আর বিয়েতে একসাথে অনুষ্ঠান হয় সেটার অনুষ্ঠান হবে, সবাই দেখতে পারবে, সারা বিশ্বকে দেখাবো। আমার খারাপ দিক সারা বিশ্ব দেখছে আমি খারাপ, শর্মিলা খারাপ, এবার শর্মিলার বিয়েটাও সারা বিশ্বে দেখবে। আর মুখের ভাষা খারাপ করবেন না, না হলে তুমিও খারাপ হয়ে গেলে। মানবিক আয়ু, মুখের ভাষা খারাপ করতে হয় কিছু কিছু সময়। আমাকে বিয়ে করেন, অতীত নিয়ে আমার কোনো অভিযোগ নাই। হাসান মাহমুদ। না না না, আমি যাকে তাকে বিয়ে করবো না। আমি বললাম না, ওরকম স্টাবলিশ ছেলে বিয়ে করবো, আনম্যারিড, যার কোনো অতীত থাকবে না, তার অতীত আমি থাকবো। আমার অতীত আছে, এগুলা বিষয় না, কিন্তু আমি ওইরকম স্টাবলিশ ছেলে বিয়ে করব। তোমার চোখে কান্নার ছায়া দেখতে পাচ্ছি। আমার চোখে কোনো কান্নার ছায়া নাই, আমার কোনো কষ্ট নাই, আমি খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। কথায় আছে, মানুষে মানুষে যদি মানুষরে খোঁচাইলে, মানুষের যদি পচাইতে হয় তাহলে ওটা পিনতে হয়, বুঝছেন? আপনি মানুষরে যেভাবে পচাইবেন আপনি সেটাই পিনবেন। মানুষরে আপনি যেটা মুখ দিয়ে ইউজ করে উচ্চারণ করবেন তুই খারাপ, এটা আপনার পিনতে হইব। আপনার জামা হিসেবে পিন্দাই দিব আল্লাহ, যাতে কোনোদিন খুলতে না পারেন, চামড়ার সাথে মিশাই দিব আল্লাহ। তো এটা হয়। আমিও এখন সবকিছু আল্লাহর উপরে ছেড়ে দিছি, আর আল্লাহর বিচার সবচাইতে ভয়ঙ্কর হয়, ঠিক আছে? আচ্ছা আপনি।